হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর কয়েকদিন পরে কিন্তু তোমাদের টেস্ট, তারপরে থাকছে কিন্তু ফাইনাল বোর্ড এক্সাম দু হাজার ছাব্বিশ মাধ্যমিক এক্সাম রয়েছে। আর কিন্তু অ্যাকচুয়াল বেশি সময় নেই, যারা ভাবছো হয়তো অনেক দিন রয়েছে, আর কিন্তু খুব একটা বেশি সময় নেই। ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু আজ থেকে তোমাদের প্রিপারেশন নিতে হবে। যারা এখনও পর্যন্ত সেইভাবে প্রিপারেশন নিতে পারোনি, তোমাদেরকে যে যে প্রশ্নগুলো সাজেস্টিভ আকারে বলে ধরছি বা তুলে ধরছি সেগুলো তোমরা দেখবে, এইগুলো প্রিপারেশন নেবে, তোমরা অবশ্যই কিন্তু দেখবে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পেয়ে যাচ্ছ। আজ তোমাদের সামনে হিস্ট্রি সাজেশন নিয়ে চলে এলাম, যেগুলো করলে অবশ্যই তোমরা কমন পেয়ে যাচ্ছ। মূলত তোমাদের আমি দু মার্ক এবং চার মার্কের সাজেশন করে দিচ্ছি, পরের ভিডিওতে অবশ্যই তোমাদের আট মার্কের সাজেশন করে দেবো। যে প্রশ্নগুলো তোমরা বিনা দ্বিধায় আজ থেকে প্রিপারেশন করে নাও, দেখবে যে লং পার্টের যে প্রশ্নগুলো রয়েছে তার দায়িত্ব সম্পূর্ণ আমার, যেগুলো অবশ্যই কিন্তু তোমরা কমন পাবেই পাবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে এবং অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো কিন্তু তোমরা অবশ্যই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। চলো শুরু করছি।
তোমরা চ্যাপ্টার ওয়ান থেকে যে প্রশ্নগুলো দু মার্কের জন্য প্রিপারেশন নেবে, নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, অ্যানাল স্কুল কি, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো, খেলার ইতিহাসের গুরুত্ব কী, শিল্পচর্চার ইতিহাস বলতে কী বোঝো, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সাময়িক পত্র ও সংবাদপত্রের গুরুত্ব কী, নেক্সট পরিবেশ ইতিহাস চর্চার গুরুত্ব কী, নেক্সট সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য। এই প্রথম অধ্যায় থেকে দু মার্কের এই প্রশ্নগুলো প্রিপারেশান তোমরা ঝটপট করে করে নাও। নেক্সট চার মার্কের যেগুলো প্রিপারেশান নেবে, নারীর ইতিহাস টিকা লেখো, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে জীবন স্মৃতি ও জীবনের ঝরা পাতার গুরুত্ব লেখো। নেক্সট ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা লেখো। চতুর্থ প্রশ্ন বঙ্গদর্শন টিকা লেখো। এইগুলো করলেই তোমরা আশা রাখছি কমন পেয়ে যাবে। তোমাদের তোমরা তো জানোই যে এই অধ্যায় থেকে কোনো আট মার্কের প্রশ্ন আসে না। আমি একটা ভিডিওতে কেবলমাত্র আট মার্কের প্রশ্ন সাজেশন তুলে ধরবো, সেগুলো সেই ভিডিওতে তোমরা অবশ্যই কমেন্ট ডিসক্রিপশন বক্সে তোমাদের আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা আট মার্কের প্রশ্নগুলো দেখে নিও। নেক্সট অধ্যায় চ্যাপ্টার টু থেকে করবে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব বলতে কী বোঝো, মেকলে মিনিট কি, চুঁয়ে পড়া নীতি কি, বাংলার নারী শিক্ষার বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো, মধুসূদন গুপ্ত কে ছিলেন, ডেভিড হেয়ার বিখ্যাত কেন, হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন, লালন ফকির কে ছিলেন, গ্রামবার্তা পত্রিকাকে ব্যতিক্রমী পত্রিকা বলে কেন, ঊনবিংশ শতাব্দীতে বাংলার নবজাগরণের সীমাবদ্ধতা লেখো। নেক্সট বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝো। চার নম্বর যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে সেগুলি হলো চার নম্বর মার্কে যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, হুতুম পেঁচা নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায়? দ্বিতীয় প্রশ্ন, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। নেক্সট, উডের নির্দেশনামাকে ম্যাগনা কার্টা বলা হয় কেন? এই প্রশ্নগুলো প্রিপারেশন নেবে। নেক্সট, তৃতীয় অধ্যায় চ্যাপ্টার থ্রি থেকে করবে ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কি বোঝো, পাইক কারা, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব বা কোল বিদ্রোহের গুরুত্ব দেখে রাখবে, দামিনী কোহ বলতে কি বোঝো, খুদকাঠি প্রথা বলতে কি বোঝো, দুদু মিয়া স্মরণীয় কেন, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? নেক্সট, তিতুমির কেন বিখ্যাত, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা লেখো। নেক্সট, এই অধ্যায় থেকে যে চার মার্কের যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করা হয়েছিল, সাঁওতাল বিদ্রোহ বা চুয়াড় বিদ্রোহের কারণ, বাংলার ওয়াবি আন্দোলনে তিতুমিরের ভূমিকা আলোচনা করো, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ বা এর গুরুত্ব বা তাৎপর্য আসতে পারে। নেক্সট অধ্যায় চ্যাপ্টার ফোর থেকে করবে মহারানীর ঘোষণাপত্র কি, ভারত সভার উদ্দেশ্য কী ছিল, হিন্দু মেলা গঠনের উদ্দেশ্য কী ছিল, উনিশ শতকের দ্বিতীয়ার্ধে কে কেন সভা সমিতির যুগ বলেছেন, মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ কী ছিল, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়। নেক্সট চার মার্কে যে প্রশ্নগুলো করবে, মহারানীর ঘোষণাপত্র তাৎপর্য বা টিকা আকারে করে রাখবে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল, ইলবার্ট বিল বিতর্কের গুরুত্ব কী, জাতীয়তাবাদী চেতনার বিকাশে আনন্দমঠ বা বর্তমান ভারত গ্রন্থের অবদান লেখো। নেক্সট অধ্যায় পাঁচ অধ্যায় করবে শ্রীরামপুর ত্রয়ী বলতে কি বোঝো বা বিখ্যাত কেন, জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশের গুরুত্ব লেখো, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, হিকির ছাপাখানা বিখ্যাত কেন, ডক্টর মনোহরলাল সরকার বিখ্যাত কেন, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটি ছিল কেন। নেক্সট চার মার্কের জন্য প্রিপারেশন নেবে বাংলা ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো, কারিগরি শিক্ষার প্রসারে বাংলার বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। নেক্সট ছ নম্বর অধ্যায় করবে বামপন্থীদের সরি তিনকাঠিয়া প্রথা কী ছিল, বারদৌলি সত্যাগ্রহ কি, তেভাগা আন্দোলন কি, অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো, বাবা রামচন্দ্র কে ছিলেন, একা আন্দোলন কি, চৌরি চৌরি ঘটনার গুরুত্ব কী ছিল, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, মাদারি পাশি কে ছিলেন, ফরওয়ার্ড ব্লক কে কেন প্রতিষ্ঠা করেন, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কী ছিল। নেক্সট চার মার্কের জন্য করবে অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলনের বিবরণ দাও, বারদৌলি সত্যাগ্রহ টিকা লেখো, ভারত ছাড়ো আন্দোলনের সময় কৃষকরা কী ভূমিকা নেয়, ওয়ার্কস এন্ড পেজেন্ট পার্টি টিকা লেখো, বামপন্থী আন্দোলনের বিকাশে মানবেন্দ্র রায়ের ভূমিকা কী ছিল। নেক্সট চ্যাপ্টার সেভেন থেকে তোমরা যে প্রশ্নগুলো করবে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর নারী সমাজ কেন অরন্ধ অরন্ধন পালন করে, সরলাদেবী চৌধুরানী বিখ্যাত কেন, ডান্ডি অভিযান কি, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়, কার্লাইল সার্কুলার বা অ্যান্টি সার্কুলার কেন প্রতিষ্ঠিত হয়, দলিত কাদের বলা হয়, কে কেন সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেন, রশিদ আলী দিবসের গুরুত্ব কী, পুনা চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়, নমশূদ্র আন্দোলন বলতে কী বোঝো, মাতুয়া কারা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির ভূমিকা কী ছিল। নেক্সট চার মার্কের জন্য যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজি ও আম্বেদকরের বিতর্ক আলোচনা করো, নেহরু লিয়াকত চুক্তি, ভারত ছাড়ো আন্দোলন নারীদের ভূমিকা আলোচনা করো, বিপ্লবী আন্দোলনের কল্পনা দত্ত স্মরণীয় কেন। নেক্সট অধ্যায় চ্যাপ্টার এইট থেকে করবে মাউন্টব্যাটেন পরিকল্পনা কি, দেশীয় রাজ্য বলতে কি বোঝো, কাকে কেন ভারতের লৌহমানব বলা হয়, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি দলিল বলতে কি বোঝো, রাজাকার কারা, উদ্বাস্তু সমস্যা কি, পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়, পট্টি শ্রীরামালু বিখ্যাত কেন, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়। এই চ্যাপ্টার থেকে চার মার্কে করবে হায়দ্রাবাদ, জুনাগড় রাজ্য কিভাবে ভারতভুক্ত হয়, কিভাবে কাশ্মীরের সমস্যা সৃষ্টি হয়, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ নিয়েছিল। এই প্রশ্নগুলো চ্যাপ্টার বেসিসে করলে তোমরা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক অবশ্যই কমন পেয়ে যাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করো এবং যারা এখন সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং আরও অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলি তোমরা দেখে নিও।